সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel BD grains news 24 যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজ চলে যাচ্ছি পাবনার আতাইকুলা হাটে। আজ 15 ডিসেম্বর রোজ রবিবার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলে প্রতিদিনের কৃষি পণ্যের পাইকারি বাজার দর জানানো হয়। সুতরাং যেসব কৃষক ভাই এবং ব্যবসায়ীরা পণ্য মূল্যে প্রতিদিনের আপডেট মূল্য জানতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
একটা দাম দাম ফেলতে দিলাম।
আপনাদের
যাবেন নাই তো
হ্যাঁ, বাজারটা সেরকম
যথার্থে
কইতে
বাজার দাম না
জানা দেব প্রতিদিনের কৃষিজাত পণ্যের বাজার দর।
800 এই দে কত দে
1600 দাম
এই যে এখানে আমি চলে যাচ্ছি ধানের হাটে, দেখছেন
কত রে
29 পুরি
এখানে এক ভাই ধানের দাম বলছে।
যাবেন না
এটা কি ধান ভাই?
না, এ কি 29 পুরিন না,
ওটা কি ধান? ও 29 পুরাতন। ওটা
এটা আমার 61.5 টাকা দিলাম,
অত দাম কিনতে পারবো না, এটা কত দেবো?
1500 দেন।
এই যে এক ভাই দেখছেন ধানের দাম বলছে।
হ্যাঁ হ্যাঁ কত দে? হ্যাঁ কত দেবো?
বাজারটা তাই দেন, সমস্যা ও ভাই, আপনি দাম নেন আমার 1400 লবেন দেন,
1350 বেচবেন না, 1400 মাথার ডাকিল
এটার দাম আজ কত বলতেছে?
1350 করলে
হ্যাঁ,
1500-র নিচে কি আছে?
1350 করলে
1350 গুলো। গতকালে 1400 বেচা হয়েছে।
এটা দাম নাই,
ওটা কত?
দাম আছে আপনার চাবের পারেন না, না চালে তার তো আমি কেমন বেটা থলেন মতন কথা কইলে 1450 বেচবেন, 80টা বেচবেন, দাঁড়াতে হয় না।
পয়সাও 1600 দেন। হ্যাঁ 1600 দেন। না 1500 দাম নেবেন তাহলে আমি দেখতে পারেন।
না
সুপ্রিয় দর্শক মণ্ডলী, গত ভিডিওয়ে আমার একজন কমেন্টসে জানিয়ে দিয়েছিল যে 29 ধানের দাম কত? 29 ধান 1500 বলছে।
1500 বলতে হ্যাঁ
1515,
বলেছে 1480, 1500 ঠিক দিছি,
ও মুরব্বী 1500 বেচবেন।
1500 ঠিক আছে, 1480 পর্যন্ত বলছে।
1500 চলবে না,
এখন 1500 টাকা ঠিক দিচ্ছেন।
1500।
আচ্ছা, এলো বাজার। আর এটার দাম বলতে কত? আমনের
এটা হচ্ছে 1380
1380।
ও হয় টাকা দিচ্ছি,
এটা আমন।
এর দাম একটু কমছে মনে হয়,
লে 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 লে
হ্যাঁ বাবা
বাজার একটু কম।
1600 লে
এই যে দেখেন ধানের দাম বলতেছে।
টাকা দিবে না তোমারটা?
মা ওটা 29 কত কয়?
বাড়া একেবারে এত কম দিলে তাই খরচটা দিচ্ছে
ওটা কি নতুন 29 না পুরাতন?
না, না এখন
তাহলে রাখে দেন,
দেবেন না, দেবেন না 1500 রে।
পুরাতন। এই যে ভাই 1500 টাকা দাম বলছে।
1500 দিয়ে দাও।
দিয়ে দেন, দিয়ে দেন 1500। এই ভাইটা দিচ্ছে, আপনারটাও দিয়ে দেন,
আমার জানে একই দাম, আমার
কতটি ধান?
একই দাম।
ধান কতটি বাদ দিছ তো?
ওজন তো দেই না, কত টেনশন। হ্যাঁ
আমি ওজন দিতে বাবা আপনি 61.5 করতেন তাহলে 1.5 মণ এরমই তো মাপা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখলেন, এই যে 29 ধান পুরাতনটা এটা বিক্রয় হলো 1500 টাকা দরে। কত কেজিতে মন?
আপনার হলে কেন এক মন।
মন 40 কেজি, 1 কেজি দলন লেয়।
1 কেজি ধলন মানে 41 কেজি নেই। আচ্ছা ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখছেন যে ভাই ধান নিয়ে আসছে। ভাই আপনারটা কি ধান?
39
39। কত করে করছে আজ?
20-30 করছে,
কত? 20 30, 1300, 1400 20 30।
1400।
এটার দাম ছিল কত আগে বল?
গেল হাটে 50-60 পেলে, আজ একটু কম।
আজকে আটুক দাম কম, 1420 30, আজ 1450 60 80 গেছে, তাই না? তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এটা দেখছেন ধানের হাট আতাইকুলার। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যারা ধানের ব্যবসা করবেন চিন্তা করছেন, তারা আতাইকুলা হাটে ধানের ব্যবসা করতে পারেন। এই হাটে প্রচুর পরিমাণে ধান আমদানি হয়। এই যে দেখছেন এখানে ধান কিনে ব্যাপারীরা রাখছে। ওই যে পাশে দেখছেন, এই যে এ পাশে এ পাশে ধান আছে প্রচুর। ভাই এই হাটে ধানের আমদানি কেমন হয়?
আমদানি তো আজকে অনেক।
অনেক না? অন্যান্য হাটে একটু কম হয়,
অন্য অন্য হাটে একটু কম হয়, আজকে একটু বেশি।
আজকে একটু বেশি আমদানি। আপনার কি দাম?
আজকে একটু বেশি, দামও একটু কম ভাই।
এই আমদানি বেশি দিয়ে এই যে দাম বাড়ছিল, এখন সবাই নিয়ে আইছে, এই জন্য আবার দাম পড়ে গেছে।
হ্যাঁ, দাম একটু কম আজকে।
আজকে আপনারটা কত বলতেছে?
আজকে আমারটা 20 টাকা বলতেছে, 1420 টাকা।
1420। এটা কি ধান?
এটা 39।
39। ওটা কি ধান?
এটা কি ধান এটা জানা নাই।
হ্যাঁ 29। আপনারটা কত বলে?
1500।
1500। ও এটা বিক্রি হয়ে গেছে, 1500 দাম বলে, 1400 টাকা বাজার। প্রিয় দর্শক মন্ডলী, দেখছেন ধান আতাইকুলার হাটে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার ভিডিও যদি দেখে আপনারা উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের কৃষিজাত পণ্যের আপডেট মূল্য জানতে। ওদিকে ধান, এদিকে এই যে এদিকে বস্তায় সব ধান, এই যে এখানে ধান ঢালছে। আজকে বাজার কম ভাই, কত করে আজকে বাজার?
আজ 1410-20 টাকা।
1410-20, মানে অ্যাভারেজ বাজার এই যে। আর ওই যে 29 ধানের দাম একটু বেশি,
29 ধান একটু বেশি।
29টা 1500 পর্যন্ত গেল দেখলাম। আচ্ছা ঠিক আছে। বেচছেন আপনি? কি ধান আনছিলেন?
আমি আনছিলাম 16,019,
16,019। কত করে বেচলেন?
1410 টাকা।
1410। ভাই কত করে বেচলেন? কত করে বেচলেন? ও আচ্ছা ঠিক আছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন ধান, এই যে এক মুরব্বী এখানে ধান নিয়ে আসছে। এটা কি ধান চাচা?
সপ্তাহে দেন।
সপ্তাহ। এটার দাম কত বলছে?
আমি কেবল এসে নামলাম তো, দাম করছে 1360 টাকা করছে, 60 করতেছে, কিন্তু ধান বিক্রি হচ্ছে 1400-র উপরে।
আচ্ছা, 1360 করছে, 1400, 1410, 20, তাও তো দাম কম, তাই না? এই যে ভাই আইছে, দেখেন দাম কত কয়,
হ্যাঁ, একবারে নর্মাল দাম।
কোয়ালিটি একটু খারাপ।
কোয়ালিটি খারাপ।
হ্যাঁ দেন, তারপরে নিয়ে গেলে নেন, দাম বলেন একটা।
হাফালি বুটান মোর
এটা 1200 চোখ খায়নের জন্য 1200 টাকা দাম বাহা
হয়। হ্যাঁ হ্যাঁ লেই না
দেয় না।
আচ্ছা, এই চাচা ধানের কোয়ালিটি একটু খারাপ দিয়ে একজন 1200 টাকা দাম বলছে।
আরে না, 1360 টাকা দাম করছে।
আসলে বাজার এটা না, হ্যাঁ 1360 পর্যন্ত বলছে। এইটাই বাজার, 1360 এইটাই বাজার।
এর দাম
এই যে ভাই, ভাই নেন,
এটা কি দাম? 1450।
না ধান নেন 1400 দিবেন।
লাও।
এই যে 1400 বিক্রি হয়ে গেল, 1400 বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এ হলে গিয়ে এক মন 11 কেজি হয়ে। হ্যাঁ, তা
আচ্ছা, এক মনে 11 কেজি করে আছে।
এবার হলে হাফ কেজি বাদ দেওয়া লাগবে। 10 কেজি হাফ কেজি হয়, 400 গ্রামের দেওয়া আছে, মাপ দিলাম।
কি নিবি না?
হ্যাঁ,
আচ্ছা, বেচা হয়েছে। দেখছেন, যারা নিবি তারা দাম দিয়ে নিবি।
আরে ও তো ব্যাপারই লয়।
হ্যাঁ হ্যাঁ, ও দাম না জানি, জানে ঠিকই দাম, বুঝলেন, মানে এটি আর কি মারছে।
এই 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 আটটা এই তিনজনের অর্থ এই কারণে এবারে কেনে।
হ্যাঁ, ও তিনজনে এই হাটের মানে ইজারাদার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা লেগে
ও বুঝছি, তো ঠিক আছে।
বিক্রি হয় নাই।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এই দেখছেন যে পাবনার আতাইকুলার ধানের হাট। আজকে বিভিন্ন ধানের, ভাই কি ধান আনছিলেন?
ও 75 75।
75। কত করে বেচলেন?
আমার কম দিয়ে 1350।
1350।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলার খারাপ।
কোয়ালিটিও খারাপ ছিল। ও আচ্ছা, ও ভাই কেমন নিয়ে আসলেন? কি এটা কি ধান? বিনা 7। দেন কত দাম বলে। এই যে ব্যাপারী ভাইরা আসতেছে, দেন এই যে এক ব্যাপারী ভাই আছে।
20 টাকা বেচছেন কাকা? 20 টাকা।
20, 1420 না?
1420।
1420 দাম বলছে। এই যে দেখেন বিনা 7, 1420,
আর 10 টাকা দেবো না।
1430 বলছে। এই যে এক ভাই 1430 টাকা দাম বলছে।
আর এখানে বেশ 60 হয়।
1420, 30। তো আজ 1400 থেকে 10, 20, 30 এই হলো বাজার।
আর এখানে না,
তো আপনারটা একটু নিম দেখে 1400 দিছে,
হ্যাঁ, আর এখানে আমি আনি বেচতে বিনা 60 টাকা দিয়ে।
30 টাকা দাম দেবো।
60 টাকা করে। এই একটু বাজার এই যে 2 দিন হলে একটু ডাউন হয়েছে, আমদানি একটু বাড়ছে, তো এই জন্য একটু ডাউন হয়েছে, আবার ঠিক হয়ে যাবে না।
হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন পাবনার আতাইকুলের হাটের ধানের দরদাম। ওকে সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, ধন্যবাদ।